আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। উচ্চ রক্তচাপ লক্ষণ নিয়ে কথা বলছিলাম এবং বলছিলাম যে এটিকে বলা হয় সাইলেন্ট কিলার। শুধু আমরা বলি না, WHO উচ্চ রক্তচাপকে সাইলেন্ট কিলার আখ্যা দিয়েছেন। তো যাই হোক, এই সাইলেন্ট কিলার কেন? অর্থাৎ মানুষকে ভিতরে ভিতরে এটা ক্ষতি করে থাকে, একজন মানুষকে একদম নিঃশেষ করে ফেলে। কিভাবে নিঃশেষ করে? তার হার্ট অ্যাটাক হয়, তার ব্রেইন অ্যাটাক হয়, এগুলো, এবং তার কিডনিটা আস্তে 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 নষ্ট হয়ে যায়। এই জন্য মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, যার জন্য এটাকে সাইলেন্ট কিলার বলা হয়। তো সাধারণভাবে ব্লাড প্রেশারের কোনো লক্ষণ থাকে না, তবে আমরা অনেক সময় দেখে থাকি কোনো কোনো মানুষ আমাদেরকে বলেন যে তার ব্লাড প্রেশারটা হলে উনি বুঝতে পারেন। আসলে ব্লাড প্রেশার হলে বোঝা যাবে না, এটি হলো স্বতঃসিদ্ধ কথা। তবে অনেকের যদি অনেক বেশি ব্লাড প্রেশার হয়, মনে করেন ব্লাড প্রেশার উপরেরটা 200, নিচেরটা 110, 120, তাহলে কিছু কিছু মানুষের একটু মাথা ব্যথা, মাথা ঘোরানো, মাথা ঝিমঝিম করা, এইরকম কিছু সিমটম হতে পারে। কিন্তু এই যে সিমটম লক্ষণগুলোর কথা আমি বললাম, এগুলো অনেক নন স্পেসিফিক, অর্থাৎ অনেক ডিজিজে এরকম মাথা ব্যথা হতে পারে, অনেক ডিজিজে এরকম মাথা ঘোরাতে পারে, কিন্তু এটা যে শুধুমাত্র ব্লাড প্রেশারের জন্যই হবে তা কিন্তু নয়। তবে এটি হলো অনেক বেশি ব্লাড প্রেশার হলে অনেক সময় এরকম হতে পারে। তবে একটি কথা মনে রাখতে হবে, উল্টা দিক থেকে সত্য, যে একজন মানুষ যদি মনে করেন তার একটু কোনো কারণে স্ট্রেসের মধ্যে আছেন, কোনো কারণে খুব দুশ্চিন্তাগ্রস্ত আছেন, সে অবস্থায় ওনার মাথাটা একটু ঘোরাতে পারে, মাথাটা ঝিমঝিম করতে পারে এবং ওই স্ট্রেসের কারণে ব্লাড প্রেশারটা একটু এলিভেটেড হতে পারে। কীরকম? মনে করেন 160/100। এটাকেই কিন্তু আমরা ওনার ব্লাড প্রেশার আছে এটি আমরা বলবো না। এবং এই 160 বা 140/100 ব্লাড প্রেশার আছে, এটার জন্য কিন্তু মাথা ঘোরানো, মাথা ঝিমঝিম এটি কিন্তু করছে না। তাহলে কেন এটা হচ্ছে? এটা হলো ওনার অন্য কোনো কারণে, অন্য কোনো স্ট্রেসের কারণে ওনার এই সমস্যাটা হচ্ছে। এটি একটু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। তো যাই হোক, তারপরেও ব্লাড প্রেশারের জন্য আমাদের এটি একটু চিন্তা ভাবনার মধ্যে রাখতে হবে, দেখতে হবে এবং এটি থেকে কিভাবে আমরা দূরে থাকতে পারি, বেঁচে থাকতে পারি, সেই জিনিসগুলো অলওয়েজ আমাদের মাথায় রাখতে হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।